মাত্র এক হাজার টাকায় তিনটা ফাইল পাচ্ছেন। যারা কিনতে চাচ্ছেন এই ভিডিও তাদের জন্য না। হ্যাঁ, এক হাজার টাকায় তিনটা ফাইল পেতেই পারেন, তবে কিছুদিন খাওয়ার পরে আমাদের কাছে এসব সাধারণ প্রোডাক্ট না পেলেও আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় সতেরো থেকে বিশ প্রকারের শক্তিশালী ভেষজ উপাদান দিয়ে তৈরি তৃণলতা ব্র্যান্ডের স্পেশাল ভেষজ বটিকা, যা ল্যাব টেস্টে পরীক্ষিত, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যা সেবন করে হাজার হাজার মানুষ স্থায়ীভাবে skin allergy, dust allergy, cold allergy এবং চর্মরোগের মতো কঠিন সমস্যা থেকেও স্থায়ীভাবে মুক্তি লাভ করেছেন। তাই কম টাকায় সাধারণ বটিকা না খেয়ে তৃণলতা ব্র্যান্ডের স্পেশাল ভেষজ বটিকা সেবন করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন অথবা পেজে এস এম এস করুন।